রবিবার গুয়াহাটির মাঠে লিগ পর্যায়ের শেষ ম্যাচ খেলতে নামছে কেকেআর, প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস। ইডেনে কেকেআরের ঘরের মাঠে এসে তাদের হারিয়ে দিয়ে গিয়েছিল রাজস্থান। অনবদ্য সেঞ্চুরি করেছিলেন জস বাটলার। সেই ধাক্কা ভুলতে পারেনি নাইট রাইডার্স। তাই তিন দিন পর গুয়াহাটির মাঠে কলকাতার হারের বদলা নিতে মরিয়া থাকবে শাহরুখ খানের দল। কিন্তু মুশকিল হলো, টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের বিরুদ্ধে ইংল্যান্ড দলের জায়গা পেয়েছেন ওপেনার ফিল সল্ট। তিনি ইতিমধ্যেই চলে গিয়েছেন দেশে। তার সঙ্গে ওপেনিংয়ে সুনীল নারিনের কম্বিনেশন প্রতিপক্ষের ঘুম কেড়ে নিয়েছিল এতদিন। বারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন সল্ট, ছিল চারটে হাফ সেঞ্চুরি। সবচেয়ে বড় কথা, রান করার থেকেও প্রথম থেকেই যেভাবে বিপক্ষ বোলারদের মারতে শুরু করতেন সল্ট, সেটাই চাপে ফেলে দিত বিপক্ষকে। কিন্তু ইংলিশ তারকার জায়গা কে পূরণ করবে, এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন কেকেআর শিবিরে। যদিও হাতে রয়েছে রহমানুল্লাহ গুরবাজ। এই আফগান তারকা গতবার কলকাতার জার্সিতে নিজেকে প্রমাণ করেছিলেন ওপেনিং করতে নেমে। বিশেষ করে ইডেনে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে উনচল্লিশ বলে একাশি রানের ইনিংস আজও মনে রয়েছে কেকেআর সমর্থকদের। কিন্তু এখন তাকে আবার পুরনো ছন্দে দরকার। গৌতম গম্ভীর তাকে তৈরি করে নিয়েছেন। প্রতিদিন অনুশীলনে গুরবাজ ব্যাটিং করার সময় তার সঙ্গে আলাদা করে কথা বলেন গৌতম। তাকে যে নকআউট পর্যায়ে কেকেআরের দরকার হবে, এটা অনেক দিন আগে থেকেই হিসেবে ছিল গম্ভীরের। তাই গুরবাজ নিয়ে আলাদা একটা লুকোনো প্ল্যান ছিল নাইটদের। পাকিস্তানের ইসলামাবাদ ইউনাইটেডের হয়েও টি টোয়েন্টি খেলেছেন গুরবাজ, অনেক ভালো ইনিংস আছে সেখানেও। প্রথম ছয় ওভার পাওয়ার প্লে কাজে লাগানোর ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। সবচেয়ে বড় কথা, সাহসী এবং ক্লিন হিটার। বাকিটা গম্ভীর এবং শাহরুখ খান নিজেদের ভোকাল টনিকের মাধ্যমে তার থেকে বের করে নিতে চাইবেন। কলকাতা ইতিমধ্যেই নকআউটে কোয়ালিফাই করে গেছে, অর্থাৎ রাজস্থানের কাছে হেরে গেলেও কিছু আসে যায় না অঙ্কের বিচারে। কিন্তু কলকাতার হারের বদলা রাজস্থানে নিতে মরিয়া থাকবেন নাইট রাইডার্স ব্রিগেড, কারণ হাজার হলেও এটা তাদের প্রতিশোধ ম্যাচ। প্রথম দল হিসেবে যেহেতু ইতিমধ্যেই নকআউটে কোয়ালিফাই করে গেছে কেকেআর, তাই দুটো ম্যাচ খেলার সুযোগ পাবে তারা নকআউট পর্যায়ে। দশ বছর পর তাদের সামনে আবার চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। তবে গম্ভীর জানেন, এই ব্যাপারটা ড্রেসিং রুমে ঢুকতে দিলেই অযথা চাপে পড়ে যাবে ছেলেরা। তাই এই কথাটা নিয়েই তিনি আলোচনা করতে রাজি নন। হাতে থাকা বাকি সবকটা ম্যাচ জেতা একমাত্র লক্ষ্য। আর এই লক্ষ্যে নাইট ব্রিগেডের অন্যতম ভরসা হতে পারেন কিনা গুরবাজ, সেই উত্তর দেবে সময়। তবে এছাড়াও রমনদীপ সিং, মিচেল স্টার্ক এই দুজন দুরন্ত অনুশীলন করছেন। আসলে স্টার্ক বড় ম্যাচের প্লেয়ার হতে পারে, এবার কেকেআরে তিনি যে টাকা নিয়েছেন সেই অনুযায়ী পারফর্ম করতে পারেননি, কিন্তু নকআউটে স্টার্ক জ্বলে উঠবেন না এমন কোনো গ্যারেন্টি নেই। একটা টিম হিসেবে খেলেছে কেকেআর, আগামী দিনে সেটাই খেলবে, এটাই একমাত্র লক্ষ্য নাইটদের।